আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি সাত রকমের ভর্তা সহ একটি পাকুড়ির রেসিপিও আমি তৈরি করে দেখাবো। প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু শুকনো মরিচকে ভেজে তারপর আমি বাটনার সাহায্যে এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে অর্ধেক মরিচ আমি তুলে নিয়েছি আর অর্ধেকগুলোকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অর্ধেক মরিচের মধ্যে বেশ কিছু পেঁয়াজ নিয়েছি আমি, কারণ আমি অনেকগুলো ভর্তার রেসিপি তৈরি করব সেজন্য। তো এখানে মরিচ এবং পেঁয়াজগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি বাটনার সাহায্যে। আর একই বাটনা দিয়ে দেখতেই পাবেন আপনারা আমি ষাটটি রকমের ভর্তার রেসিপি কিভাবে তৈরি করছি। এবার দিয়ে দিলাম আমি লবণ। তো লবণটা দেওয়ার পর দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি এবং সাথে দিয়ে দেব সরিষার তেলও। তো এইভাবে মিক্স করে নিচ্ছি আমি ভালো করে এই ভর্তাটাকে মিক্স করে। তারপর দিয়ে দিব এই যে আমি এবার দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পর ভালো করে মিক্স করে আমি পুরো ভর্তাটাকে একটা প্লেটে তুলে নেব। আর কিছু ভর্তা রেখে দেব আমি আলু ভর্তার জন্য। আলু ভর্তা তো আমরা সবাই করতে পারি, সবাই পারি এটা। তারপরও আমি করে নিচ্ছি, যেহেতু আমি এখন কয়েকটি ভর্তা করব সেজন্য আলুর ভর্তাটাও করে নিচ্ছি, কারণ আমরা সবাই আলু ভর্তা অনেক পছন্দ করি সেজন্য। এই আলুটাকেও আমি ম্যাশ করে নিচ্ছি। তারপর এই মরিচের ভর্তার সাথে আপনারা যে ভর্তাটা প্রথমেই দেখতে পেলেন পেঁয়াজ মরিচের ভর্তা, সেটার সাথে আমি মিক্স করে নিব। কিছু ধনে পাতা কুচি দিব, দিয়ে ভালো করে মিক্স করে একটা বাটিতে তুলে নিব। তো প্রত্যেকটা রেসিপি আপনাদের সাথে খুবই সহজভাবে আমি তৈরি করে দেখাচ্ছি। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং অনেক উপকৃত হবেন। এবার ধনে পাতা কুচি দিয়ে আমি একটা বাটিতে তুলে নিব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাতা, এই পাতাটা হচ্ছে কুমড়ো পাতা। আমাদের বাড়িতে আমার আম্মা গাছ লাগিয়েছেন, তো ছাদে থেকে পাতাগুলোকে আমি উঠিয়ে নিয়ে এসেছি। আর তারপরে এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে আমি ভাপ দিয়ে নিয়েছি। এবার এই বাটনার সাহায্যে আমি পাতাগুলোকে বেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজেই বাটনার সাহায্যে পাতাগুলো বেটে নিচ্ছি। আর এই বাটনা দিয়ে যে এত সুন্দর করে বাটা যায় আমি ভাবতেও পারিনি। এই বাটনাটা আসলে অনেক উপকারী। এবার দিয়ে দিচ্ছি আমি কিছু ভাজা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি একটু অল্প তেলের মধ্যে ঠেলে নিয়েছিলাম। আর এখানে কিছু রসুন, আস্ত রসুনকেও আমি তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব চিলি ফ্লেক্স। আর এখান থেকে আমি এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আপনারা যে যতটুকু জাল পছন্দ করেন ততটুকুই দিবেন। আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও এই ভর্তাটা করতে পারেন। তো আমি এখন শুকনো মরিচ দিয়েই করতেছি। আপনারা চাইলে কাঁচামরিচটাকে ভেজে নিয়ে তারপরে এরকম বাটনার সাহায্যে বেটে নিতে পারেন। তো দিয়ে দিলাম আমি লবণ, দিয়ে একসাথে ভালো করে মিক্স করে নিব এটাকে।
আর এই বাটনা দিয়ে অনেক ধরনের বিভিন্ন ধরনের ভর্তা রেসিপি তৈরি করা যায়। তো আজকে আমি সাতটি ভর্তা তৈরি করেছি। আর এবার দিয়ে দিব আমি শুটকি। শুটকিটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে অল্প তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে একটা এই বাটিতে তুলে নিয়েছিলাম, কারণ এই শুটকিটা আসলে হচ্ছে শীতল শুটকি, আর অনেকেই চেপা শুটকি বলে থাকেন। তো শুটকিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিব পাতার সাথে। এবার দেখতে পাচ্ছেন আমি শুটকি ভর্তা করব। প্রথমেই যে আমি একটা ভর্তা তৈরি করেছিলাম মরিচ ভর্তা, ওইখান থেকে আমি কিছু মরিচ ভর্তা নিয়েছি, পেঁয়াজ মরিচের ভর্তা এবং সাথে রোস্টেড রসুন। এগুলোকে আমি এগুলোকে একসাথে মিক্স করে নিব, বাটনার সাহায্যে বেটে নিচ্ছি। আর এইখানে দেখতে পাচ্ছেন কিছু শুটকিও রাখা আছে। সব উপকরণগুলোকে আমি ভালো করে মেখে তারপরে এই শুটকি ভর্তাটা তৈরি করেছি। এবার দেখতে পাবেন আপনারা ডাল ভর্তা। এই ডাল ভর্তার রেসিপিও অনেক সোজা। আমি কিছু কাঁচামরিচ, কয়েক কোয়া রসুন এবং ডালটাকে ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার কাঁচা পেঁয়াজ, সরিষার তেল এবং ধনে পাতা কুচি দিয়ে ভালো করে আমি বাটনার সাহায্যে এগুলোকে মিক্স করে নিব, একটু স্বাদ মতো লবণ দিয়ে। তারপর বাটনার সাহায্যে ভালো করে বেটে নিব। তৈরি হয়ে যাবে আমার ডাল ভর্তার রেসিপি। তো প্রত্যেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সহজ এবং ইজিলি তৈরি করা যায়। একসাথে আপনারা যদি পেঁয়াজ মরিচ সবগুলো এক একসাথে প্রিপারেশন নিয়ে রাখেন তাহলে অনেকগুলো ভর্তা তৈরি করতে পারবেন। এবার আমি মাছ ভর্তা করে দেখাচ্ছি। এইখানে আমি নিয়েছি রুই মাছকে একটু হলুদ এবং লবণ দিয়ে মেখে তারপর আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। আর এই ভর্তাটাকে আমি আজকে শুকনো মরিচ দিয়ে করব। আমার আগের ভিডিওতে আমি কাঁচামরিচ দিয়ে করেছিলাম। তো শুকনো মরিচ দিয়ে ভর্তাটা এক স্বাদ, আর কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে আরেক স্বাদ। তো দুটোই খেতে অনেকই সুস্বাদু হয়েছিল এবং সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। এবার দেখতে পাবেন আমি এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স এবং কাঁচা পেঁয়াজ নিয়েছি। আর এগুলোকে আমি ভালো করে মিক্স করে নিব একসাথে বাটনার সাহায্যে। আর এই ভর্তাটাও অনেক সুস্বাদু হয় খেতে, আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আমি দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি এবং অল্প সরিষার তেলও দিয়ে দিব। তারপর দিয়ে দিব আমি আদা কুচিও এটার মধ্যে দিয়ে দিয়ে তারপর আমি ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিলাম আমি সরিষার তেল। এবার দিয়ে দিব আমি বাটনা দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি প্রথমে একসাথে। তারপর দিয়ে দিব ধনে পাতা কুচি। আর এই ধনে পাতা কুচিটা দেওয়ার পর আমি একটা বাটিতে তুলে নিব এই ভর্তাটাকেও। এবার আমি দেখাবো আমি কিভাবে পাকোড়ার রেসিপি তৈরি করেছি। আর এই পাকোড়াটা হচ্ছে পটলের পাকোড়া। এখানে চার চা চামচ পরিমাণে আমি ময়দা নিয়েছি এবং দু চামচ এবং হাফ চামচ পরিমাণে আমি চালের গুঁড়া নেব।
তো খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এইভাবে পাকোড়া রেসিপি করলে খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। তারপরে এবার দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া হাফ চামচ থেকে একটু কম দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি ধনে ধনের গুঁড়া। এবার আমি দিয়ে দেব লবণ, পরিমাণ মতো আমি লবণও দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি অল্প পরিমাণে চিনিও দিয়ে দিব, সামান্য চিনি দিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে মিক্স করে নিব। শুকনো অবস্থায় আমি একটু মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিব পানি। পানিটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করব। আমি ব্যাটারটাকে আস্তে আস্তে আমি সুন্দর করে মসৃণভাবে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ থেকে একটু কম আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম আমি বেকিং পাউডার। এবার একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আমি আদা এবং রসুনের পেস্ট, একসাথে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিয়েছি। এবার আমি যে চলে যাব চুলায়। আর এই পটলটা আমি যেভাবে পাকোড়া তৈরি করব আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। অনেক সময় বাচ্চারা বড়রা পটল খেতে চায় না, তো বিভিন্নভাবে যদি আমরা পটলের আইটেম করতে পারি তাহলে অবশ্যই সবাই পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন আমি ফুলের মতো করে পটলটাকে আমি কেটে নিয়েছি। আর এই পটলটাকে আমি ব্যাটারের মধ্যে ডিপ করে তারপর আমি তেলের মধ্যে ডুবো তেলে আমি ভেজে নিচ্ছি। আর এই পাকোড়াটা খেতে অসম্ভব সুস্বাদু হয়, অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন প্রত্যেকটা রেসিপি। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাছ ভর্তা, কালিজিরার ভর্তাও আমি করেছি, সেটা পাটায় বেটে করেছি, সেটা রেসিপিটা স্কিপ হয়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা কালিজিরার ভর্তা, এটা হচ্ছে ডাল ভর্তা, তারপর এটা হচ্ছে কুমড়ো পাতার ভর্তা, এটা হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, আর এটা হচ্ছে শুটকি ভর্তা, আর এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে পটলের পাকোড়া। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিগুলো অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যখন আমাকে লাইক করেন, কমেন্ট করেন, আমার কাছে অনেক ভালো লাগে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার রেসিপিটা রেসিপিগুলো দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। প্রত্যেকটি রেসিপি আমি খুবই সহজে তৈরি করেছি, আশা করি আপনারা এই রেসিপি থেকে অনেক উপকৃত হবেন। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন।